হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মনির ভাই কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা ফোন নাম্বার ঠিকানা বলেন ভাই।
Zero nine eight five two six eight seven nine six, Dhaka Kamrangirchar Galugati Chowrasta.
আর ঠিকানা? দর্শক আসলে ভাই একটু অসুস্থ, বেশি কথা বলতে পারবো না, প্রাইসগুলো আমি বলবো। এমনকি আজকে যারা পাইকারি দামে লাহোরি কবুতর কিনতে চান, যারা ভালো ভালো কোয়ালিটির একদম কম দামে কবুতর কিনতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও। সবাই ইমুতে যোগাযোগ করার চেষ্টা করবেন, এমনকি ফোন কলও যোগাযোগ করবেন, এমনকি বাংলার যে কোনো প্রান্তে কবুতরগুলো একদিনে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আমরা ভাইয়া অসুস্থ, আপনি সবাই দেখেও বুঝতে পারতেছেন, বেশি কথা বলতে পারবো না ইনশাল্লাহ। আমরা ভিডিওটা শুরু করতেছি। তো দর্শক এখানে আছে চমৎকার কোয়ালিটির একজোড়া কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন পায়ের ফেদার, কবুতরের কালার, বিশাল বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। সো আজকে যদি কোনো ভাই তারা এই পেয়ারটা নিতে চান, মনির ভাই এই পেয়ারটা আজকে কত টাকা রাখবেন একটু?
পঁয়ত্রিশশো একদম পঁয়ত্রিশ,
একদম। তো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া, সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা, এটা নর এটা মাদি। আমরা ছোট্ট করে যে একটা জিনিস দেখাই আজকে আপনাদের, একটু আলগি দেন ভাই। একজোড়া সাদা মুন্ডিয়ান কবুতর আছে, অনেক বড় সাইজ মাশাআল্লাহ কবুতর দেখেন, একদম মানে ফ্লোর টাচ মাদি নর। এটা মনির ভাই কত হলে আজকে সেল করবেন এই কবুতরটা ভাই?
সাড়ে পাঁচ হাজার টাকা,
একদম কত হলে সেল করবেন? যে একদম এত হলে দিয়ে দিব কনফার্ম পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাদা মুন্ডিয়ান কবুতর দর্শক যারা নিবেন তারা জিতবেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা দাম, নর মাদি কনফার্ম। এমনকি কবুতরটা ডিম বাচ্চা করা, দেখতে পাচ্ছেন নর ডাকতেছে,
আর ডিম দিছে, ডিম আমি চাইলে দিছি জমছে।
আর ডিম চাইলে অলরেডি জমে গেছে না?
হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা,
একদম কত ভাই? কনফার্ম পাঁচ হাজার। আচ্ছা আর এই জোড়াটা
পঁয়ত্রিশশো ফিক্স ভাই।
এটা কি পঁয়ত্রিশশো ফিক্স ভাই? একটু লাড়া দেন কবুতরটা। দর্শক আমরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, দেখেন আপনার নটটা ডাকতেছে, পায়ের ফেদার গুলা কাটা, খুব সুন্দর কবুতরটা মাশাআল্লাহ।
এই যে এটা নয়
যারা নতুন কবুতর পালেন, যারা শৌখিন কবুতর পালেন, তারা এটা নিয়ে ট্রাই করতে পারেন। এটা ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটা কি ভাই একটু এখানে থেকে পরে, এটা তো অরিজিনাল টপ লাটের হবে, অরিজিনাল নাকি ভাই?
লাহোরি, লাহোরি। হ্যাঁ আমি তো অসুস্থ আছিলাম, এই যে ডিম পাইরা ভেঙে ফেলাইছিলাম।
মানে ডিম পেরে ভেঙে গেছে না?
হ্যাঁ আছে,
আসলে মনির ভাই হসপিটালে ছিল, একটু অসুস্থ ছিল। একদম অরিজিনাল টপ লাটের যারা লাহোরি, একদম টপ কোয়ালিটির যে লাহোরি কবুতরগুলো একসময় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ছিল, যারা এই কোয়ালিটির কবুতরগুলো কিনতে চান একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ নিতে পারেন আজকে এই কবুতরটা। এই অরিজিনাল টপ টপ লাটের লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, মনির ভাই এটা কত টাকা রাখবেন আজকে আপনি ভাই?
এটা ভাই তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার না কিছু টাকা ছাড় দিয়ে দেওয়া যায়?
আচ্ছা দুশো টাকা স্যার, আড়াইশো।
আড়াইশো টাকা না? সো দর্শক আমরা এই কবুতরটা যদি একটু সমনিয়ে দেখাই, একটু ডিসপ্লে খাঁচা এই কবুতরটা দেখাবো, একদম অরিজিনাল কোয়ালিটি, যারা চিনে যান একদম নৌকা শহরের কবুতর, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই। একটু দেখাচ্ছি আমরা নিচে নামে। তো দর্শক দেখেন এই লাহোরি পেয়ারটা আমরা যদি একটু সমনে দেখাবো, এরকম কোয়ালিটির লাহোরি কবুতর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পঞ্চাশটা ভিডিওতে এখন এইগুলো দেখাইতে পারবেন না। সো ভাই চাপা না, এটা কোয়ালিটি কথা বলবো, যারা কোয়ালিটি চিনেন, যারা লাহোরি কবুতর লালন পালন করতে চান তারা এটা চোখ কেটে নিতে পারেন অনলি মাত্র আড়াইশো টাকা। এই কোয়ালিটির কবুতর এত কম দাম। এই মাদিহুনা আবার ডিমে আছে ভাই, নরে অলরেডি মাদিরে ধরে আছে নাকি ভাই?
হুম, আবার ডিম দিয়ে দেবো।
এটা ডিম দিয়ে দিব না?
হুম,
ওকে ঠিক আছে, তাহলে এটা কত টাকা ভাই?
আঠাইশশো টাকা,
ওকে, সো দর্শক এখানে আছে অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান মাদি কবুতর। আমরা যদি একটু সময় নিয়ে দেখাই, এটা মাদি দেখেন, এখানে একটা মুন্ডিয়ান নট ডাকতেছে, অরিজিনাল ডাবল রিং এর কবুতর, মানে এত বড় সাইজ কবুতরটা এটা ডাকতেছে, আর মাদি ফুল মুস্তিতে আছে। সো এটাও এই নটটা চাইলেও আপনারা সিঙ্গেলে নিতে পারবেন, নরের দামটা আমরা ইনশাল্লাহ বলে দেবো, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ এই নটটা নিতে পারবেন। এটা হলো নর, হ্যাঁ। আর সাথে যে আমরা মাদিরা দেখাচ্ছি, মাদির একদম হাই কোয়ালিটির মাদি মাশাআল্লাহ, এটা এটাও রিং এর একদম গলাটা দেখেন মাশাআল্লাহ একদম মানে এত কিউট আলার মধ্যে এই কবুতরটা। যারা নিতে চান তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরটা ইনশাল্লাহ নিতে পারেন। এইটা কত রাখবেন ভাই মাদিটা?
পাঁচ হাজার টাকা।
এটা কি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনেতে আসা?
হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়ান টাকা একদম
একদম পাঁচ হাজার টাকা না? আচ্ছা ওই মাদির এই নটটা একটু এটা ছাড়েন ভাই। দর্শক আমরা ওই নটটা একটু ইনশাল্লাহ আপনাদের দেখাই দিচ্ছি, যারা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যতগুলো কবুতর দেখাচ্ছি সবগুলো টপ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন একদম অরিজিনাল ফ্লোরটা। এই নটটা নিলে কত রাখবেন ভাই?
পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার। আর একসাথে দুটোটা নিলে কত ভাই?
তাহলে এক এক হাজার টাকা কম, নয় হাজার।
নয় হাজার টাকা করে দিয়ে দিবেন না?
হ্যাঁ,
তো দর্শক এটা হলো মাদিটা দেখেন, মাদি কয় পরের মাদিটা?
মাদিরা এখন মনে হয় ছয় পর হয়ে গেছে।
ছয় পরের মাদি, এত বড় মানে মাশাআল্লাহ এত সুন্দর শেপ। আর নটা রানিং না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
নটা তো ডাবল রিং এর। নটা কত একদম? একদম পাঁচ হাজার। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই পেয়ারগুলো এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে আছে একটা বিউটি কবুতর, মাশাআল্লাহ এত সুন্দর শেপ। আসলে যারা এইসব কোয়ালিটি কবুতর নিয়ে কাজ করছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ বুঝতে পারতেছেন যে এটার কোয়ালিটি কি, এটার দাম কেমন ছিল, এমনকি আজকে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এটা কত টাকা সেল করুন ভাই? মুন্ডিয়ান মাদিরা কি ফালাফালি করতেছে ভাইয়া?
এটা ফিমেল,
এটা কত টাকা বিক্রি করেন ভাই?
এটা এক হাজার টাকা ভাই।
একটু কমাই টমাই দিলে ভালো না? একদম কত টাকা ভাই মাদিটা?
যান আটশো টাকা।
মাত্র আটশো টাকা সাদা বিউটি মাদি কবুতর, সরি নর কবুতর না?
নর নর নর।
বাইরে ভাই মুন্ডিয়ান কবুতর যে দেখাইলাম, এটা একটা মাদি কবুতর, আপনারা আসলে বুঝতে পারবেন না এটার যে কোয়ালিটি।
মাদি মাদি।
আসলে মূলত যারা মুন্ডিয়ান কবুতর ভালোবাসেন, যারা মুন্ডিয়ান লাভার আছেন, তারা এখানে আসলে তারপর বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি। আসলে এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান করতে আসা, এমনকি এটা ছয় পরের একটা মাদি কবুতর ভাই, বিশ্বাস করতে পারবেন না এটা অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান কবুতর, এমনকি এটা সাইজ এত বড় সাইজ মাশাআল্লাহ। যাদের লাগবে তারাই নেবেন। এটা তো অলরেডি পাঁচ হাজার টাকা দাম বলে হয়েছে নাকি ভাই?
হ্যাঁ
আর একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে নাকি? আচ্ছা, আর এটা মাত্র আটশো টাকা সাদা বিউটি নর কবুতর নাকি?
হ্যাঁ,
আচ্ছা এখানে আছে একটা কালো বিউটি, এটা নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর কবুতর। আচ্ছা এই কালো বিউটি নরটা যদি আজকে নেয় কোনো ভাই ব্রাদার একটা অফারে দিয়ে দেন জন্য।
দুইটা একসাথে নিলে দুইটা আমি এক লগে দিয়ে দিই,
আচ্ছা এক লাগে একটু দেখান দর্শক, নরগুলো আমরা একটু একসাথে দেখাচ্ছি, আপনি দেখতেছেন দুটোটা নর অনেক সুন্দর মাশাআল্লাহ, শেপগুলো মোটা, একটু আলগি দেন, মোটা শেপের কবুতর দেখতে পাচ্ছেন, দুটোটা কবুতর ডাকতেছে, আর অস্থির কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। সো আজকে যারা সাদাটা নেবেন, সাদাটার দাম আটশো টাকা বলা হয়েছে, আর কালোটার দাম কত?
দুইটা একসাথে নিলে পনেরোশো।
মানে সাতশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর কবুতরগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ,
সো দর্শক এই দুইটা বিউটি কবুতর অনলি মাত্র, বিশ্বাস করতে পারবেন না এত কম দাম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস বিউটি কবুতর।
সাদাটা রিংয়ের।
সাদাটা অরিজিনাল রিং এর, আর কালোটার শেপ খুব সুন্দর মাশাআল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের মন চায় তারা নেবেন, মানে যে কোনো জায়গায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে দিতে হবে নাকি ভাই?
হ্যাঁ,
ওকে। সো দর্শক দেখেন একদম অরিজিনাল ফ্লোট আছে, একটা মাদি, এটা ছয় পরের মাদি, এত সুন্দর কোয়ালিটি হইতে পারে, এটা আসলে চিন্তা করা যায় না, ভাবা যায় না মাশাআল্লাহ। এটা তাহলে চিন্তা করেন এটার ব্যাকগ্রাউন্ড কি, এটার ফ্যামিলির অবস্থা কি, মানে এটার যারা বংশধর ছিল এটার ওভার কোয়ালিটি একদম অরিজিনাল রিং এর ছিল। সো যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজন কবুতর মাশাআল্লাহ, আপনার দেখেন একদম টকটকা লাল গিয়ার। এটা মনির ভাইয়ের নাম কি বারহোমা না ডিমশো?
বারো বারো
আচ্ছা ডিমশো যদি কোনো ভাই বারহোমা কবুতর নিতে চায়, ব্ল্যাক বারহোমা মাশাআল্লাহ একদম সেম খামারের কবুতর, এবং কি টেক গুলা দেখেন সেম কালারের, একদম চোখগুলা কবুতরের কালার গুলা একদম ডিমশো। যদি কোনো ভাই আজকে এই কবুতরের ইয়াটা জোড়াটা নিতে চান, সো এটা কত রাখুন ভাই?
পঁয়ত্রিশশো ভাই, একদম পঁয়ত্রিশ।
একদম পঁয়ত্রিশশো। এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন।
এগুলো পাওয়া যায় না ভাই, এগুলা
এইগুলো খুব রেয়ার কবুতর, এখন নাই বললে চলে, একদম সুস্থ সবল, কোনো অসুস্থ নাই। এটা উপরের দিক তাকাইছে, কোনো সমস্যা নাই, যাদের লাগবে তারা নেবেন। এই মুন্ডিয়ানটা যেটা দেখালাম সিঙ্গেল ডাবল রিং এর, এটার যে কোয়ালিটি ভাই এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারবে। সো দর্শক এখানে আছে অরিজিনাল ডাবল রিং এর বিউটি কবুতর মাশাআল্লাহ, এগুলো শেপ কোয়ালিটি এতটাই সুন্দর, দুটোটাই রিং এর কবুতর। যারা কন্টিনিউ ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা এই পেয়ার গুলো নিতে পারেন ইনশাআল্লাহ, সুস্থ সবল কবুতর। এটা নর, এটা মাদি। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, আহ মনির ভাই এই পেয়ারটা কত টাকা রাখা যায় সব সবকিছু বাদ দিয়ে ভাই একদম কত রাখবেন যে এত টাকা হলে সেল করে দিবেন অরিজিনাল ডাবল রিং এর কনফার্ম প্রাইস,
দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার ভাই, আর কম দেবো কি কন ভাই?
একটা দামে দুইটা নাকি ভাই? সো দর্শক এগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর।
হ্যাঁ
যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র কত ভাই?
দুই হাজার।
অনলি মাত্র দুই হাজার টাকা দর্শক এই পেয়ার। তো দর্শক এখানে আছে একদম ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর বাচ্চা সহ, এগুলোর বাচ্চা সহ সাথে আছে, আমরা দেখাবো। এটা হলো মাস্টার পেয়ারটা নাকি ভাই? এটা নর, এটা মাদি।
হ্যাঁ মাস্টার
বাচ্চাটা একটু আনেন তো, এই যে বাচ্চাগুলো দুইটা।
নর নর হইছে ইন্দোনেশিয়ান।
আচ্ছা নর হলো ইন্দোনেশিয়ান, মাদি হলো ব্ল্যাক নাকি? এটা একটা জোড়া মাশাআল্লাহ, এটার বাচ্চা আছে স্যার সবচেয়ে একটা ইন্দোনেশিয়ান কাটা।
এই বাচ্চা কাটে, একটা কাটে ইন্দোনেশিয়ান, এই যে দেখেন,
ও মাই গড, বাচ্চা তো খুব কিউট এবং কালার আরেকটা আছে, এটা নিয়ে আসেন।
এই যে
এলো একটা বাচ্চা মাশাআল্লাহ। আসলে এরকম কবুতর আপনারা পাবেন না, কেননা ডিম বাচ্চা সহ কবুতর মানুষ বিক্রি করতে চায় না, অনেকে পায় না। সো আজকে যারা আজকে যারা এই পেয়ারটা নেবেন, আমি আশা করি ইনশাআল্লাহ কন্টিনিউ ডিম বাচ্চা নিতে পারবেন।
একবার জোড়া জোড়া বাচ্চা করে।
যদি কোনো ভাই ব্রাদার আজকের এই ফ্যান্টেলের এই প্যাকেজটা নিতে চান, অরিজিনাল ডিম বাচ্চা সহ করা একদম অরিজিনাল কবুতর মাশাআল্লাহ, সুস্থ সবল, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই, এলো বাচ্চা এলো বাবা মা। সো এই পেয়ারটা কত রাখবেন ভাই বাচ্চা সহ?
এটাও পঁয়ত্রিশশো জান, চারটা পঁয়ত্রিশশো চারটা।
একদম পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস। দর্শক এটা হলো মাশাআল্লাহ এক পেয়ারের সাথে এক পেয়ার, মানে বাচ্চার সাথে বাচ্চা নর হবে, এটা ইন্দোনেশিয়ানটা মাদি হবে, বোঝা যাচ্ছে। সো যদি কোনো ভাই ব্রাদার এরকম ভাই এরকম পেয়ার, এরকম কবুতর, হেলদি কবুতর, মানে সুস্থ সবল কবুতর, কোনো চোখে পারেনি এরকম কবুতর পাওয়াটা খুব টাফ একটা ব্যাপার, কিন্তু এগুলো পাওয়া যায় না। সো যারা আজকে নিতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনে ডেলিভারি দেওয়া হবে। সুস্থ সবল কবুতর বাচ্চা সহ অনলি মাত্র কত ভাই?
এই যে একটা বাচ্চা কাটছে দেখেন কত সুন্দর বাচ্চাটা,
বাচ্চাটা মানে বাচ্চা তো পুরো ইন্দোনেশিয়ান।
একটা ইন্দোনেশিয়ান কাটে। হ্যাঁ এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। একদম কত ভাই? পঁয়ত্রিশশো না?
পঁয়ত্রিশশো।
ওকে ঠিক আছে দর্শক। আর চাইলে যদি কোনো ভাই ব্যাঙ্গা বাচ্চাগুলো নিতে চায় এবং কি মাস্টার পেয়ার নিতে চায়, ওটা আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর পায়ের ফেদার। আমি বলি অরিজিনাল যে লাহোরি কবুতরগুলো এগুলার এরকমই কালার হয়। সো এই কবুতরটা অনেক সুন্দর, যারা ভাই লাহোরি কবুতর লালন পালন করেন একদম একুরেট কালার মাশাআল্লাহ, নরমাদি কনফার্ম আছে, একদম গোল সাইজের কবুতর। যারা নিবেন তারাই জিতবেন ভাই। দামটা থাকবে কত ভাই?
এটা পঁয়ত্রিশশো ভাই,
একদম কত ভাই? একদম যে এত হলে সেল করে দিব
তিন হাজার টাকা কনফার্ম।
কনফার্ম প্রাইস। হ্যাঁ, সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। আজকে লাহোরি পেয়ার বাইরের কাছে দুই পেয়ার আছে, যারা মূলত লাহোরি কবুতর চিনেন জানেন, দেখেন এখানে আছে এক পেয়ার, আর একটু আগে দেন তো ভাই, এখানে আছে রেড আরেক পেয়ার।
এক একটা দুই জোড়া এক লগে নিলে
দুই পেয়ার যদি একসাথে নিতে চান আমি তার জন্য দুই পেয়ার আবার একসাথে দেখান। যারা লাহোরি লাভার আছেন, যারা অরিজিনাল লাহোরি খুঁজতেছেন যে এক জোড়া কবুতর আমি ভালো টাকা দিয়ে কিনা লালন পালন করতে চাই, কন্টিনিউ বাচ্চা করবে, তারা নেবেন ইনশাল্লাহ। এখানে এক পেয়ার, এখানে এক পেয়ার, এটার দাম আঠাইশশো টাকা, এটার দাম তিন হাজার টাকা, তাইলে হলে কত আটান্নশো টাকা।
তিন হাজার। হ্যাঁ
সো একসাথে নিলে কত টাকা থাকবে?
ভাই আর কি কমাম কর ভাই, সিরাজগুলো লাহোরিগুলো দেখছেন
কোয়ালিটি ফুল, মানে যা দিচ্ছেন একদম নাকি?
একদম
তাহলে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া। দর্শক কিছু শৌখিন কবুতর থাকবে এখানে, আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে একটা নর কবুতর ডাকতেছে, এখানে আছে আরেকটা, দেখেন মাসাল্লাহ এগুলো কালার কি পুরো দামরা সাইজ, বড় সাইজের কবুতর মাসাল্লাহ বিশাল বড় সাইজের জোড়া ভাই।
মুশকিল। এটা নর্নামাদি কমতে পারবো না ভাই, পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা এটা কোনো দিশা নাই। আচ্ছা দুইটা কবুতর কত? দুইটা কবুতর মতো পনেরোশো। এই মিয়া মানুষ তো একটা তিন হাজার বিক্রি করে ভাই, আজকে দিয়ে দিবেন না? সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার নেন, আমি একটা কথা বলতে চাই, মাশাআল্লাহ এত সুন্দর সাইজের কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এই যে একটু এটা ধরেন, এটা বার করেন তো, একটা কবুতর বার করেন, এটা বার করেন, হ্যাঁ এই যে একটা কবুতর, এই কবুতরটার দাম আছে, এই কবুতরটার দাম আছে না হলেও দুই হাজার টাকা হাট বাজার।
ভুল বললো ধরন যায় না ভাই, এক কেজি গোছ এক
সো এটা আর এটা একটু সারেন ভাই, হাতেরটা সারেন, কালারটা দেখা দেন না, ইন্দোনেশিয়ান কালার নাকি, সেরে দেন ভাই।
ছয় পরে রয়েছে ভাই, মনে হয় মাদি
আচ্ছা তাহলে একদম দোনোটা কত ভাই? মাত্র আজকে একদম পানির দামে দিয়ে দিলাম নাকি ভাই?
পনেরোশো টাকা। হ্যাঁ
মাত্র পনেরোশো টাকা দশ দুই পিস কবুতর। সো দর্শক এখানে আছে এক ধরনের স্ট্রেচার, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা কত রাখবেন ভাই স্ট্রেচারটা?
ভাই দুই হাজার টাকা,
একদম কত? একদম এত টাকা হলে সেল করে দেবো, যে নিবে তে জিতবে। মাত্র কত ভাই?
দুইশো দুইশো টাকা কম ভাই, আপনি খালি কমাইতে আছেন ভাই, দুই হাজার টাকা একজন এসে।
দুইশো টাকা কম, মাত্র মাত্র মানে মাত্র আঠারোশো টাকা স্ট্রেচার কবুতর ভাই।
হ্যাঁ
সো প্রিয় দর্শক মণ্ডলী, যারা এইসব কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর লাইক করেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
কালারটা নর, এটা মাদি।
একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা, কালোটা নর, এটা মাদি। দামটা কত একদম ভাই?
হ্যাঁ কনফার্ম একবারে শিওর আঠারোশো টাকা,
একদম কত ভাই? শুধুমাত্র আঠারোশো টাকা হলে এই পেয়ারটা আমার ভাই দ্বারা দর্শকরা ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। তো দর্শক অনেকে বলেন যে আমি একজোড়া কবুতর কিনবো অনেক সৌন্দর্য লেগে, সো এইটা কবুতরটা যদি আপনার বাসায় নিয়ে সাইরা দেন খাঁচার মানে ফ্লোরের ভিতরে, এটা এত সুন্দর লাগবে যে আশেপাশে মানুষ দেখলে মানে এত পছন্দ করবে যা বলার পারে। সো যারা কোনো মানুষের কবুতর গিফট করতে চান, যারা আত্মীয় স্বজন, আসলে কবুতর এমন একটা জিনিস ভাই, কবুতর গিফট গোল্ড গিফট করলে যাদের খুশি না হবে, কবুতর গিফট করলে এতটা খুশি হবে, কেননা যারা কবুতর লাভার আছে তারা জানে কবুতরের মর্মটা কি। সো আজকে যদি কোনো ভাই তার এই অরিজিনাল শৌখিন কবুতর নিতে চান, একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। ভিডিওর লাস্ট মুহূর্তে আমরা চলে আসছি ইনশাল্লাহ, একদম একটা অফারে থাকবে এই পেয়ারটা। যদি কোনো ভাই ব্রাদার নেন, মনির ভাই এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন ভাই?
তিন হাজার টাকা
অনলি মাত্র তিন হাজার টাকা ভাই। একদম কত হলে সেল করবেন ভাই?
একদমই ভাই, না কোনো কথা ভাই, আর ছাড় দেবো, ছাড় দিতে দিতে আমি শেষ।
কোনো কথা নাই। আর ভাই দুই একশো টাকা সার মার দিলে বেটারা আমরা একদম শেষ সার দিয়ে না।
হ্যাঁ
আচ্ছা তাহলে সার না দিয়ে একদম কত ভাই?
তিন হাজার টাকা
ভাই এই কবুতর তিন হাজার টাকা কেউ বিক্রি করবে না, আপনি অবশ্যই দিচ্ছেন কেন আমি জানি না।
একবারে ডিব্বার মতো করবো।
একদম ডিব্বার মতো অরিজিনাল শৌখিন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ তিন হাজার
দিয়ে দিচ্ছেন না ভাই? একদম তিন হাজার নাকি? দর্শক যে কবুতর আমরা বাচ্চা সহ দেখাইলাম, তো এটা অলরেডি ব্রিডিং চলতেছে, এটা রিসেন্টলি ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। কেননা আপনারা জানেন এই কবুতরগুলো লক্ষা কবুতর যার ঘরে এক জোড়া আছে বিশ জোড়া বানাইতে কোনো সময় লাগে না, যদি আপনারা কবুতরটা ভালো করে সার্ভিস দিতে পারেন, বড় খাঁচা দিতে পারেন, ব্রিডিং করতে পারেন। এটা হলো মাস্টার পেয়ার, এটা বাচ্চা দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, এমনকি বাবা মা আবার ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে জাতির ক্রাশ, এক সময়ের বাজারের হট কালেকশন, যারা চিনেন জানেন, এটা হলো আফসান গ্রিজেল এক্সিবিশন কবুতর, অরিজিনাল সাদা চোখের। ভাই এগুলা এইগুলা জোড়া এখনো চল্লিশ পঁয়তাল্লিশ তিরিশ হাজার টাকা এখনো সেল হয় নাকি ভাই? সো এটা কি মাদি ভাই?
মাদি
এই মাদিরে যদি কোনো ভাই বেড়াদার না আছে কত রাখবেন ভাই?
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার।
অনলি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। মানে সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই কবুতরটা আমার দর্শকের কালেকশন করে এখান থেকে নিতে পারবে নাকি?
মাদি, হ্যাঁ
সো দর্শক আমরা মাদির চোখটা যদি একটু জুম করে দেখাই দিই, যাদের লাগবে তারা নামে।
পাথর ছিল, পাথর ছিল।
পাথর চোখের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা কিন্তু একটু ময়লা টয়লা লাগছে, বাট অস্থির কালারের কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, যাদের লাগবে তারাই নেবেন ভাই।
হ্যাঁ বাচ্চা পারছে।
একটাতে একটা কবুতর আল্লাহর রহমতে। তারা এই ভিডিওটা আজকে একদম লাস্ট মুহূর্তে দেখছেন, অনেক কষ্ট করছেন, ভিডিওটা না টেনে দেখছেন, তাদের জন্য এই কবুতরটা মাগনাতে মাগনা, অনলি মাত্র আটশো টাকা। যে কোনো একজন ভাই এই কবুতর নিতে পারবেন। পাঁচ হাজার টাকার কবুতর মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। বিয়াল্লিশশো টাকা জায়গা ডিসকাউন্ট।